একটা পেয়ারা নিয়ে নিয়েছে এখান থেকে। আচ্ছা ছোট লন বাড্ডা লন, ছুরি তো ছুরি। আমরে না করলে লে ছুরি মামা, আমরে না করলে লে ছুরি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখন বাজতেছে, আজকে দেরি করে উঠে গেছি, অনেক দেরি করে। বাজতেছে নয়টা সাড়ে নয়টার মতন। তো আব্বু এসেছিলেনি, আব্বু গেছে গেছে তাঁতঘর, আর মামা দোকানে গেছে। আমি তাড়াতাড়ি নাস্তা খাই, ঘরের ছোট্ট একটা কাজ সেটা করে যেতেছি দোকানে, না আব্বু দিয়ে বাঁকা আসি। তো দেখাচ্ছে আপনাদের সাথে দোকান। খাওয়া শেষ, আর কাজ হইতেছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা বোতল পুরাতে হবে। মানে আটটা বোতল, সরি আটটা বোতল পুরাই তারপর আসতেছি। তো বোতল হয়ে এসেছি, আর গেঞ্জিতে তো ভিজে গেছে, তো এটা পাল্টা লাগবো, পাল্টে তারপরে যাবো দোকানে। অলরেডি অনেকটাই গেছে, দশটা প্রায় কাছাকাছি।
দেখা যায় মামু জিরে ফেনছিলাম, জিরে ফেন গরম গরম জিরে ফেন। বার কাকু thank you.
মামা এসে তো যাইতেছিলাম বাসায়, প্রথমে তাই যে শুক্রবার বের হয়ে গেছে এখন নামাজে যাওয়ার জন্য। আজকে আমাদের পাশের মসজিদ থেকে নামাজ পড়বো, যেতে যাবো না, বাইরে যাওয়া যাবো না নি। তো এখন কিনে নামাজ পড়ি, নামাজ শেষ প্রায় শেষের দিকে, পড়বো দাঁড়িয়ে গেছে যেতে।
وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আর কিছু
আইন ফ্যান চালে
চালান ফ্যান, শিখে দিয়ে ফ্যান চালাইছি।
পঞ্চাশ খাড়া ফ্যান চালে।
একটা পেয়ারা নিয়ে নিয়েছে এখান থেকে। আচ্ছা ছোট লন বাড্ডা লন, ছুরি তো ছুরি। আমরে না করলে লে ছুরি মামা, আমরে না করলে লে ছুরি।
একটা ব্লগ এডিট করলাম, বাড়ি গিয়ে ব্লগ। তো এখন যাবো হচ্ছে বাসায়, আম্মু এসে ভিতরে, আমি যাই। চলে এসেছি এখন রুটি আর গোস্ত নিয়ে। এখন রুটি আর গোস্ত খাবো। এটা হচ্ছে আমার সন্ধ্যার নাস্তা। আর মোবাইলটা হাত থেকে পড়ে গেছে, I am sorry.
মধ্যে তো কাম নাই। এখন দেখতেছি দোকানে, যেহেতু শীত একটু জিনিসপত্র বেশি পরে দাম লাগবো শীতকালে বেগিন পরে দিই।
দুদিন চলে গেছে কষ্ট, দুই বছর আগে যেটা চলে সরি, রেখে দেবো। হি হি হি। যাবো এখন দোকানে, tata bye bye good bye, দোকানে দেখাবো।
দোকানে যাওয়ার পর আব্বু কিছু কথা বলছে, তার কারণে আমার মুড খারাপ। তো আমি পিছনে এখন বসে আছি তার সাথে। তারপর এখন আর ভালো লাগতেছে না, এখন যাবো একটু পরে বাসায়।
তো গাইস বাসায় এসেছি, আর এখন আসি না, অনেক আগে এসেছি। ওয়ান মিনিট, হ্যাঁ ঠিক আছে। তো বাসায় আসছি অনেকক্ষণ আগে, আর এখন শোবো আর কি একটু পরে। তো আজকে ব্লগটা এখানে পর্যন্তই, দেখা হচ্ছে কালকে আবার। Thank you for watching, bye.